রাজস্থানের জয়পুরে মাই সিটি ইভেন্ট এবং জুমি লাক্স আয়োজিত জুনিয়র মিস ইন্ডিয়া ইভেন্টের গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করল মুর্শিদাবাদের বহরমপুরের ময়ূরী চৌধুরী। ক্লাস 3-তে পাঠরতা ময়ূরী জুনিয়র মিস ইন্ডিয়ার ফিনালে রাউন্ডে পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী উৎসব দুর্গাপুজো সম্পর্কে বক্তব্য জাজেসদের প্রশ্নের উত্তরে তুলে ধরে। ওমেনহুড নিয়েও শব্দ উচ্চারিত হয় ছোট্ট ময়ূরীর কণ্ঠে। মিস ইন্ডিয়া জুনিয়রের প্রতিযোগীর ক্রাউন ও স্যাশ নিয়ে ছোট্ট ময়ূরী বুঝিয়ে দিল, she is a beauty with brain.
I am Mayuri Chaudhary. I was finalist of Junior Miss India Season 4, which was held in Jaipur, Rajasthan. And there I got crown and sash. I am very happy for this.
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।